হবে? বলে জলসা ফলসা কি কিন্তু করছি বে, মোল সাহেবরা আসবে, মুরগি খাবে, ঘর চলে যাবে, কটা নামাজি বেড়েছে জল করে, ও কিছু করবি বে। সে খুব কৃপণ, বুঝলেন। একদিন একটা পিঁমড়ে তার গুড়ের উপর দিয়ে চলে গিয়েছে, দেহেতে গুড় ছিল, তাকে ধরে নিচুড়ে বার করে নিয়েছে। পিঁমড়েটা বললে আমি অতটা মাল খাই না, আমার ভেতরেরটা শুধু বার করে নিলি। বলে তুই আমাকে চিনিস না, আমি হাড় কিপটে, তো দশ টাকা চাঁদা তো দিবিই না, আবার বলছে ওসব করে কি হবে। কয়রি প মধ্যন্য গুণীজনেরা জ্ঞানীজনেরা আল্লাহর রাস্তায় দেন, জালসা জুলুসে, ওয়াজ নসিহতে, মসজিদে মক্তবে আপনার সাত পিড়ি বালা মুসিবত থেকে হেফাজত হয়ে যাবে। আর সদাকাত তুতফিউল বালা, আর সদাকাত তারুদ্দুল বালা, সদকা দান খয়রাত বালা মুসিবতকে আটকে দেয়, সদকা দান খয়রাত বালাকে চাপা দিয়ে দেয়। আহা হা, মসজিদের জন্য যদি দশটা বিশটা পঞ্চাশটা দেন, বালা মুসিবত দূর হয়ে যাবে। আর আমি যেটা শোনাচ্ছি এটা শুনুন, বুঝুন, বোঝার চেষ্টা করুন। হয়তো নূহ নবী, নূহ নবী তিনাকে দ্বিতীয় আদম বলা হয়। পৃথিবী শেষ হয়ে যাওয়ার পরে তার নৌকায় আবার লোক চেপেছে, তাই তিনাকে বলা হয় দ্বিতীয় আদম। তিনি বলছেন ইয়া বুনাইয়ার কাব মানা, ইরকাব আমরের শিগা, হে আমার প্রিয়তম পুত্র, আমার সঙ্গে নৌকায় চেপে যাও। বেটা তখন বলছে অনুচ্চ পর্বতে চেপে যাব, তোমার আল্লাহর বাণী সেখানে পৌঁছাবে না। বাপ বলছেন লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর গজব থেকে কেউ বাঁচাবে না। এইভাবে নবীতে বেটাতে কথা চলছে। তখন আল্লাহ বলছেন ওয়ালা তুগাতিবনি আল্লাযীনা যালামু, ওগো আমার নবী যে শিরক করেছে তোমাকে মানে নাই, আমাকে মানে না, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না। তুখাতিবনি বাবে মুফালা, दोनों तरफ से किसी काम का होना, बोला तुखातिबनी मुखातिब ना होना, मेरे साथ बातचीत ना करना ऐसे बेटे के लिए। যদি করো তোমাকে ক্ষতিগ্রস্তদের মধ্যে করে দেবো। লামিনাল খাসিরিন। নূহ নবী বলছে কান মোচড়া লাগ মোচড়া, আর কোনোদিন কোনো বেঈমানের জন্য হাত তুলব না। আহা, এই যে মৌলবী মোল্লা দিকে দেখছেন, ইমামতি করছে, মাদ্রাসায় আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি, তোর বাপের কি হবে আমি জানি না, দে টাকা দে, পঞ্চাশ টাকা দিয়ে দে, মিলাদ হয়ে গেছে। একটা মৌলবীও কিয়ামতের দিনে বলবেন আল্লাহ আমাকে দিয়ে মিলাদ পড়িয়েছিল, পরোটা দিয়ে রসগোল্লাকে ছেড়ে দাও আল্লাহ, কেউ বলবে না। এটা কোন থানা?
পাড়ুই। পুলিশরা যেন শুনতে পায় না, পাড়ুই থানা। তো পাড়ুই থানা একজনকে ধরে নিয়ে যে বেদম পিটুচ্ছে, আর তার সম্বন্ধী পেরিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, বলে এ ভাই, এ এ এ এ ভাই, এ ভাই একবার শোন ভাই শোন, আমার খুব মারছে। বলে তোমাকে আমি চিনি না তো। তখন পুলিশ দিকে বলছে শালা কি বদমাই গো, হ্যাঁ বে তোর বোনকে আমি বিয়ে করি নাই। বলে আমি কিছু মনে পড়ছে না। যদি এটা পাড়ুই থানায় হয়, কিয়ামতের দিনে পুলিশ মানে ফেরেশতা যখন ধরবে, পৃথিবীর কোনো মৌলবী মোল্লা পীর ফকির বলবে না এটা আমার লোক, ছেড়ে দাও, কারণ তাকেও তখন ধরবে, এই চল চল তোকে আলু ভাজি করবো আজকে। সেই কারণে যা হবার এইখানে কাঁদবো, বলবো, বুঝাবো, নামাজ পড়তে বলবো, রোজা রাখতে বলবো, দাড়ি রাখতে বলবো, এসব এখানে, মরণের পরে কেউ কারো হবে না। ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের দিনে পলায়ন করবে স্বামী স্ত্রীর কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে, ভাই বোনের কাছ থেকে, বোন ভাইয়ের কাছ থেকে, বাপ বেটার কাছ থেকে, বেটা বাপের কাছ থেকে। কোরআন একবারে তিরিশ পারা। ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শানুন ইউগনিহি। সেদিনে সবাই নিজ নিজ কর্মে কর্মব্যস্ত হবে, কেউ কারো কিছু করতে পারবে না। সবাই বলুন আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, বলুন ইনশাআল্লাহ। অমূল্য সম্পদ দুরাকাত নামাজ, দুরাকাত নামাজ আপনি পড়ুন, পড়ে বলুন আল্লাহ স্ত্রী অসুস্থা তাকে আরোগ্য দান করো, আল্লাহ মা পড়ে আছে তাকে শান্তি দাও, আল্লাহ আমার বাপ রুজি রোজগারের জন্য পরিশ্রম করছে একটা বন্দোবস্ত করে দাও আল্লাহ, আল্লাহ, আল্লাহ। একদিন করুন, যদি আপনার এই দোয়া কাজে না লাগে আমাকে ডোরে করে বেঁধে রাখবেন ক্ষতিপুরে। আমরা কি করি? ইমামের সাথে চোখ হচ্ছে, ওটা তো দোয়া হলো না, ওটা আট হাজার টাকা বেতনের একটা শোধ হলো। তার আট হাজার টাকা বেতন থেকে দোয়া করতেই হবে নামাজের পরে, কার লেগে করলে কি করলে কি বললে আল্লাহ জানে, ঝাড়া যা করছেন আপনি। তারপরে দুরাকাত সুন্নত, দুরাকাত নফল জোহরে পড়ে বলুন আল্লাহ কোথায় যাব, কাকে বলবো, তুমি ছাড়া যে কেউ নাই। একদিন দেখুন, তারপরে বলবেন মৌলভী শওকত ইবনে আব্দুল করিম কসম খাই না তাই বলছি না, দোয়া কবুল হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্ত্রী পুত্র পরিজন ভালো থাকবে। তাদেরকে ভালোবাসুন, একসাথে খান, আপনার মুখের খাবার তার মুখে যাক, তার খাবার আপনার মুখে। আধখানা ডিম ভেঙে খান, আধখানা মুখে দিয়ে দেন, নেক সন্তান জন্মাবে, রুজিতে বরকত হবে। এখন হব ফুলমণির সাথে একসাথে খাচ্ছে। ফুলমণি সরাই সরাই, তোকে দেখে না আমার জান জুড়িয়ে গেছে, আয় দুজনাই একসাথে খাবো। ফুলমণি, ফুলমণি মুরমুর বলা চলবে না, প্রেসিডেন্ট ফুলমণি টুডু। কথা কিছু বুঝে আসছে। স্ত্রীকে সাথে করে খাও, তার হাতে চুমা খাও, তাকে আহ্লাদ করো, স্নেহ করো, নেকি লেখা হবে। তার গালে চিমটি দাও, পানি ছিটিয়ে দাও। দেখো এই পৌষ মাস মাঘ মাসে যেন পানি ছিটিয়ে দিও না, ঝামেলা হয়ে গেলে আমি কিচ্ছু জানি না, আপনি সাক্ষী থাকুন বাবা। কুন্দুল হবে ঘরে খুব লজ্জা নেই, শরম নাই, পানি ছিটিয়ে দিলে। আমি কেন ছিটবো গো? মোল সাহেব বললে, মোল সাহেব বলেছে মাঘ মাসে পানি ছিটুকা। তারপরে তো খুব মারামারি হয়ে গেল। আমি গেলাম, আমি বললাম হ্যাঁ মাঘ মাসে বলে এলাম, এবার বৈশাখ মাসে ছিটতে পারি নাই। একজন মোল সাহেব বলছে সালাম দিবে মাকে, নানিকে, খালাকে, ফুপুকে, বিটিকে, স্ত্রীকে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো, সুখে থাকো। সে করেছে কি জানেন? সিউড়ি কলেজে যে মেয়েরা বেরোচ্ছে, আসসালামু আলাইকুম my dear girlfriend, তারা চপ্পল খুলে বুঝলেন এই গালে এই গালে কপালে নাকে দিয়ে মুখ ফুক বেঁকিয়ে দিয়েছে। সে বলছে সালামুল সাহেব আসো, সালাম দিতে বললে বলে আমার কি করলে দেখ। তারপরে আমি জালসা করতে এসেছি ক্ষতিপুরে, মোল সাহেব আপনি ওয়াজ করবেন, পরে আগে বলুন আপনি সালাম দিতে বলেছিলেন, আমার দেখুন কি হয়েছে। বলে কাকে দিয়ে নিবে? বলে কলেজের মেয়েকে। আমি বললাম কলেজের মেয়েকে সালাম দিগা? ননসেন্স। মাকে, বোনকে, খালাকে, নানিকে, চাচিকে, ফুপুকে, স্ত্রীকে আসসালামু আলাইকুম, একটু চা করে দাও না, তুমিও খাবে আমিও খাবো, একটা ডিম সিদ্ধ করো। আহা কি ভালোবাসা, রুজিতে বরকত হবে, নেক সন্তান হবে। কিন্তু আমাদের নবীজি বলছেন যে বিবির মুখ দেখে স্বামী সন্তুষ্ট হবে সে বিবি জান্নাতি। দিয়ে স্বামীর সামনে দাঁড়ান, ঠোঁট পালিশ, গাল পালিশ, নখ পালিশ, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, তোমাকে দেখতে খুব ভালো লাগছে, বিশ্বাস করো সে বিবি জান্নাতি। আমাদের মেয়েরা কি করে, মেলা গেলে, সার্কাস দেখতে গেলে, পাড়ুই গেলে, তখন খালি দেখে যাও মজা, ঠোঁট পালিশ, গাল পালিশ, নখ পালিশ আর বড়িন শোনো দিয়ে ঠাট বাট করে যাচ্ছে। ফেরেশতারা বলছেন উমিলাত, লোককে দেখাবার জন্যে যারা সাজগোজ করিবে তখন জানবে কেয়ামতে এসে গেছে স্বামীর জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পয়সা লাগবে না, গালে চিমটি দাও, খুশি হবে, রাগ করবে না। কপালে চুমা খেয়ে নাও, খুশি হবে, রাগ করবে না, পয়সা লাগবে না। চলো দিন পাড়ুইয়ে অন্য সব মেয়ে যত পেরিয়ে যাচ্ছে একজনের ডেকে বল তোর কপালে চুম খাবো, শালার মার কিরম পড়ে দেখো একবার, গরু বেরোনো করবে। আর স্ত্রীকে চব্বিশ ঘন্টা freedom, I love you, come here my dear, you sit by me, এক পয়সা লাগবে না। এই যে খালি মৌলবীরা বিয়ে পড়িয়ে দিয়েছে, বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকুমা জামা বাইনাকুমা ফিল খায়র। এইটার মানে যদি মমতা খালা জানতো মৌলবীদের সব জেল হয়ে যেত। এই দোয়াটার মানে হচ্ছে কাল থেকে ছেলেই ঘর ভরে যাবে। একটা ছেলে, দুটো ছেলে, তিনটে ছেলে, চারটা ছেলে, ছেলে যে হয়েই যাচ্ছে। ওই মৌলভী সাহেব যে দোয়া করে দিয়েছে বারাকাল্লাহু লাকা বারাকা আলাইকুমা জামা বাইনাকুমা ফিল খায়র, খালি ছেলে, খালি ছেলে। আহা হা, তিনটি ছেলে হয়েছে, দুটি মেয়ে, পাঁচটা। তো বলছি হ্যাঁ বে, তুই কোথাও বিয়ে করেছিস? তোর যে বছর বিয়ে নিয়ে।